Welcome, welcome, welcome to Super Coaching Bengal by Testbook. Testbook Super Coaching এর অফিসিয়াল বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই এবং সাথে বড় আপডেট, অথেন্টিকেট আপডেট, সঠিক আপডেট। rrb অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের এলপির পোস্ট ইয়েস এসে গেছে। ইয়েস, অফিসিয়াল নোটিফিকেশন, কোনো বিভ্রান্তিকর খবর নয়, কোনো গুজব নয়, কারণ testbook সুপার কোচিং গুজবে বিশ্বাস করে না, অথেন্টিকেশনে বিশ্বাস করে। ছড়িয়ে দাও ভিডিওটাকে, বহুদিনের প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে এবারে, বহুদিনের প্রতীক্ষার অবসান। rrb alp র অফিসিয়াল নোটিফিকেশন, হ্যাঁ একদম বাংলায়, একদম বাংলায় আমরা বলবো কি এসেছে, কি আসেনি, কত ভ্যাকেন্সি এসছে, সব দেখবো। Very very good evening Nirmal, Badal, Ayan, very very ঠিক আছে। সাগর বলছে না, আমি অবশ্যই আছি, পুরো testbook টিম থাকবে তোমাদের সাথে। তবে আপডেটটা কি, কি আপডেট এসছে আমরা একবার যদি দেখি কি আপডেট এসছে, আমরা দেখতে পাচ্ছি আপডেট যেটা এসছে, এই একটা আপডেট উঠে এসছে। সবার আগে দেখবো আমরা কোন একটা আপডেট উঠে এসছে। দেখো সবার আগে আমরা এই আপডেটটা দেখবো, যে আপডেটটা উঠে এসছে সবার আগে আমরা দেখব এই আপডেটটা উঠে এসছে, কি আপডেট উঠে এসছে একবার দেখে নাও। rrb, rrb অর্থাৎ railway recruitment board, railway recruitment board, railway recruitment board assistant loco pilot alp, alp সব বলবো, এভরিথিং বলবো। দেখে নাও কি আছে, কি নোটিফিকেশন নাম্বারটা আমরা দেখতে পাচ্ছি, কি সেন্ট্রালাইজ নোটিফিকেশন এক দু হাজার চব্বিশ।
কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে? আগামীকাল থেকে, সরি উনিশে জানুয়ারি থেকে, আজ আঠেরোই জানুয়ারি, উনিশে জানুয়ারি থেকে, সরি টোয়েন্টি জানুয়ারি থেকে। কবে শেষ হচ্ছে? কুড়ি ফেব্রুয়ারি। দেখো ভালো করে বোঝো, বয়সটা একটুও বাড়েনি, আঠেরো থেকে তিরিশ বছর পর্যন্ত আছে, সব বলছি আমি। ভ্যাকান্সি কত? পাঁচ হাজার ছশো ছিয়ানব্বই। ভ্যাকান্সিটা স্যার এক্সপেক্টেড এলো না, পাঁচ হাজার ছশো ছিয়ানব্বইটা ভ্যাকান্সি। স্যার এটা কোথাকার paper cutting? Employment news dot gov dot in, R R B loco পাইলটের একদম এখানে এসছে, মানে অথেন্টিকেট তুমি দেখতে পাবে আজ রাত বারোটার মধ্যে সকল আরআরবির ওয়েবসাইটে আপলোড হয়ে গেছে, এরপরে তোমার কাছে পৌঁছে যাবে। আমরা সবার আগে বলেছি না অথেন্টিকেট খবর দেব। হ্যাঁ, ভ্যাকান্সিটা বড্ড কম এসছে, ভ্যাকান্সিটা বড্ড কম এসছে, ভ্যাকান্সি এসছে পাঁচ হাজার ছশো ছিয়ানব্বইটা ভ্যাকান্সি। আরো কিছু প্রবলেম আছে, কি প্রবলেম আছে? বয়সটা কি করেছে? আঠেরো থেকে তিরিশ, বয়সটাও বাড়ায়নি, বয়সটাও আঠেরো থেকে তিরিশ রেখেছে, তার বেশি বয়সটাও বাড়ায়নি। দেন দেন মেডিকেল স্ট্যান্ডার্ড, চোখ চোখ যেমন থাকে এ ওয়ান স্ট্যান্ডার্ডের চোখ রয়েছে। ফিজিক্যাল ফিটনেস বলে দিয়েছে, ডিস্টেন্স দুটো চোখেই সিক্স বাই সিক্স লাগবে উইদাউট গ্লাসে, উইথ ফগিং টেস্ট, ঠিক আছে। Essential qualification S L S C plus I T I কি লাগবে? টেন্থ অর্থাৎ মাধ্যমিক plus I T I minimum qualification, মাধ্যমিক প্লাস আইটিআই মিনিমাম কোয়ালিফিকেশন। আবার বলছি মন দিয়ে শোনো, এটা শুধুমাত্র লোকো পাইলটের নোটিফিকেশন বেরিয়েছে, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের, টেকনিশিয়ানের বেরোয়নি। তার মানে পরিষ্কার হয়ে গেল, কাল দিব্যেন্দু স্যার যে টিটির কথা বলেছিলেন, তার মানে প্রত্যেকটা পার্ট পার্ট বাই পার্ট আসবে, অর্থাৎ এই এলপিএলও, তারপর টেকনিশিয়ান, তারপর গ্রুপ ডি, তারপর টিটিই। তো এবার আর আগের মতো না একসাথে সব পোস্ট বেরোবে, অল্প অল্প করে। ভ্যাকান্সি প্রায় চৌষট্টি হাজারের বেশি আছে লোকো পাইলট, আমি তোমায় বলছি বেশি আছে। সেখানে অনলি ফাইভ থাউজেন্ড ওরা বার করলো, ফাইভ থাউজেন্ড থেকে সামান্য কম, পাঁচ হাজার ছশো ছিয়ানব্বই ভ্যাকান্সি। তাহলে কি minimum qualification? Tenth plus I T I. আর কারা বসতে পারবে? যারা ডিপ্লোমা করেছে, ডিপ্লোমা ইন যে কোনো কিছু, সিভিল কি কি আছে, ডিপ্লোমা ইন কি কি বলা আছে দেখে নাও।
Mechanical, electrical, electronics, automobile, communication, ঠিক আছে? এই তিনটেতে ডিপ্লোমা বা ডিপ্লোমা কিসে কিসে? মেকানিক্যাল মেকানিক্যাল ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এবং automobile engineering or combination of various stream, তারা বসতে পারবে। এক্স্যাক্টলি সায়ন গুড়িয়া, টেকনিক্যাল কোয়ালিফিকেশন লাগবে। Diploma mechanical, diploma electrical, diploma automobile, diploma automobile, diploma automobile, diploma electronics, E T C E T C এবং এদের কম্বিনেশন এদের কম্বিনেশন হলেও তারা বসতে পারবে, ঠিক আছে? এবং বিটেক, ডিপ্লোমা এবং বিটেক তারাও বসতে পারবে, ঠিক আছে? ভালো করে দেখে নাও যে নেক্সট বলা আছে একেবারে দেখো, ম্যাট্রিক প্লাস এনসিভিটি থেকে অবশ্যই আইটিআই কিন্তু এনসিভিটি থেকে হতে হবে, কোনো উড়ো বোর্ড থেকে হবে না। N C V T, National Council of Vocational Training, National Council of Vocational Training থেকেই, ট্রেনিং ইনস্টিটিউট থেকেই কিন্তু তোমাকে আইটিআই করতে হবে, তা না হলে আইটিআই গ্রাহ্য হবে না। আইটিআই কি কি কোর্স থাকবে sir? Electrician, instrument mechanic, millwright mecha millwright mechanic, fitter থাকবে, ডিজেল মেকানিক থাকবে, হিট ইঞ্জিন থাকবে, টু টার্নার মেশিনিস্ট থাকবে, আরএসি থাকবে, অর্থাৎ রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনিং থাকবে, ঠিক আছে? আর degree degree in engineering discipline as above also acceptable in diploma in engineering. তাহলে কি কি বললাম? Mechanical, electrical, electronics or combination of various stream this engineer discipline. এবং কি সিভিল হয়তো হবে না, সিভিলের পোস্ট থাকে না, ঠিক আছে? যদি সিভিলের কিছু থেকে থাকে, লোকো পাইলট সিভিল থাকেই না বলতে গেলে। তো যদি কিছু এবারে আপডেট আসে, সেটা ডিটেল নোটিফিকেশনে আসবে, সেটা আমরা রাত্রে বুঝতে পারবো, ঠিক আছে? তাহলে কি কি বললাম? মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স বা এদের ইলেকট্রোমেকানিক্যাল বা ইনস্ট্রুমেন্টেশন, তারা ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন সবাই বুঝতে পারবে। আর আইটিআই ম্যাক্সিমাম, আইটিআই আবার বলে রাখি, টু ইয়ার্স আইটিআই মনে থাকে যেন, টু ইয়ার্স আইটিআই মাস্ট, দু বছরের আইটিআই থাকতে হবে, তাহলেই বসতে পারবে। আমি আরো একটা ছবি দেখাই তাহলে আরো, যেটা সব থেকে বেশি ভাইরাল হয়েছে, মানে সব থেকে বেশি সবার কাছে পৌঁছেছে, দেখো এইটা, যেটা আমি আমার কাছে এটা ডিটেল ছিল, আমি পুরো ডিটেলটা তোমাকে দিলাম, ঠিক আছে? পুরো ডিটেলটা তোমাকে দিয়ে দিলাম, ঠিক আছে? এরপরে যদি দেখি আমরা এরপরে যদি আমরা দেখি how to apply, যদি দেখি কি বলছে, how to apply এর কথা কি কি বলছে সেটা একবার দেখি আমরা। আমরা কোয়ালিফিকেশনের কথা বললাম, এবার দেখবো আমরা how to apply. দেখো, দেখো রিজার্ভেশন থাকবে। আচ্ছা, মোড অফ সিবিটির মাধ্যমে পরীক্ষা হবে, সব বলে দিচ্ছি। এক্সামিনেশন ফিস জেনারেল ওবিসির জন্য পাঁচশো টাকা, ভালো করে বলি, জেনারেল ওবিসির জন্য পাঁচশো টাকা, জেনারেল ওবিসির জন্য পাঁচশো টাকা, এসসি এসটির জন্য, এসসি এসটি ফিমেল ট্রান্সজেন্ডার ওদের জন্য আড়াইশো টাকা। এবং প্রত্যেককে বলে রাখি, যারা পাঁচশো টাকা দেবে তারা তিনশো নব্বই টাকা রিটার্ন পাবে, যারা আড়াইশো টাকা দেবে, যারা আড়াইশো তারা একশো চল্লিশ টাকা রিটার্ন পাবে। যদি পরীক্ষায় অ্যাটেম্প করে, যদি পরীক্ষায় অ্যাটেম্প করে সে তিনশো নব্বই টাকা রিটার্ন পাবে, যে পরীক্ষা অ্যাটেন্ড করবে সে একশো চল্লিশ টাকা এসসি এসটি রিটার্ন পাবে, ঠিক আছে? এই হচ্ছে এক্সামিনেশন ফিস। ওকে, সবকটা rrb দেখো, আহমেদাবাদ, আজমির, বেঙ্গালুরু, ভোপাল, সবকটা rrb কথা বলা আছে, গুয়াহাটি, কলকাতা, মালদা, সব rrb কথা কিন্তু বলা আছে। সব rrb তে এরপরে সব আপলোড হয়ে যাবে। দেখে নাও কি কি বলে দিয়েছে, আর কি কি বলে এলিজিবিলিটি বলে দিয়েছে। The candidate will be provisional, কিছু পুরো বোঝা যাচ্ছে না। Candidates, the eligible candidate will be provisional based on the details furnished by the candidates in application, ঠিক আছে? তো যাই হোক, অনলাইন দেখো আজকের ডেটই দেওয়া আছে, অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে হবে। কটা স্টেজে পরীক্ষা হবে, কটা স্টেজে পরীক্ষা হবে স্যার? পরীক্ষা হবে তিনটে স্টেজে, C B T one, C B T one, C B T two, C B T two এবং সিবিএটি। এই তিনটে স্টেজে পরীক্ষা হবে। এই তিনটে স্টেজ পাশ করলেই তুমি চাকরি পাবে। কোনো স্টেজের সাথে কোনো স্টেজের সম্পর্ক নেই, কোনো স্টেজের সাথে এই স্টেজ পাশ করলে একে ভুলে যেতে হবে, এই স্টেজ পাশ করলে একে ভুলে যেতে হবে। লাস্ট করবে তোমার কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট, যাকে তোমরা সাইকো বলো, যাকে তোমরা ছোট করে সাইকো বলো। একদম লাস্ট স্টেজের নাম হচ্ছে C B A T, computer based aptitude test, যাকে তোমরা কি বলো, সাইকো টেস্ট বলো। এই তিনটে স্টেজ আমি আরো ডিটেল তোমাদের দেখিয়ে দিতে পারি, ভালো করে দেখো। আমি আমি তোমাকে চলে যাচ্ছি ঠিক দু হাজার আঠারো সালে যেটা এসছিল, ঠিক সাড়ে পাঁচ বছর আগে দু হাজার আঠারো সালে না। দেখো সাগর, R R B J E, R R B technician, R R B T T E, R R B T C, R R B station master, এগুলো সব আলাদা আলাদা করে বেরোবে। এবার পরিষ্কার হয়ে গেল তো, আজকের নোটিশ দেখে পুরো পরিষ্কার হলো, সব আলাদা আলাদা করে বার করবে। হয়তো ভোটের জন্য, আমার জানা নেই, কোনোদিনও rrb এইভাবে বার করেনি। লোকো পাইলট, টেকনিশিয়ান সবসময় একসাথে বেরিয়েছে, কারণ পোস্ট প্রেফারেন্স রাখা যেত, যে যে চাইলে লোকো পাইলট লোকো পাইলট নিত, কেউ চাইলে টেকনিশিয়ান নিত।
একদমই একদমই লালটু, আমার ক্ষেত্রেও সেম, শুধু তোমার ক্ষেত্রে না, আমার ক্ষেত্রেও সেম ব্যাপার। আমি সিলেবাস সবই বলছি। কি বললাম যে এতদিন কি হতো, যারা আইটিআই স্টুডেন্টদের কাছে প্রেফারেন্স থাকতো, কি প্রেফারেন্স থাকতো, তাদের যদি মনে হতো না আমরা লোকো পাইলট করবো না, আমরা টেকনিশিয়ান করব, তারা যদি প্রেফারেন্স টেকনিশিয়ান করতো ওরা টেকনিশিয়ান পেয়ে যেত। কিন্তু অদ্ভুতভাবে এবার কিন্তু লোকো পাইলট শুধু লোকো পাইলট বেরোচ্ছে। এটা একটা আইটিআই স্টুডেন্টদের জন্য তো একটা ডিসঅ্যাডভান্টেজ, এটা ফ্যাক্ট, এটা ডিসঅ্যাডভান্টেজ। আগের বার অ্যাডভান্টেজ ছিল, ঠিক আছে। আর সায়েন্স যে কেউ অ্যাপ্লাই করতে পারবে যদি আইটিআই থাকে এবং ক্লাস মাধ্যমিক থাকে, তারা সবাই করতে পারবে। দেখো গত বছরের নোটিশে সবকিছু বলা ছিল, দেখো পরীক্ষার স্টেজগুলো, দেখো সিবিটি, সব কটা সিবিটির কথা বলা ছিল, পোস্ট প্রেফারেন্স ছিল, দেখো আগের বার পোস্ট প্রেফারেন্সের কথা বলা ছিল, এবারে সেই গল্প নেই, ঠিক আছে। তবে এজ আঠেরো থেকে আঠাশ ছিল, এজ আঠেরো থেকে আঠাশ ছিল, কিন্তু এবারে আমরা যেটা দেখতে পাচ্ছি এজ কিন্তু আঠেরো থেকে তিরিশ, এক সাত দু হাজার চব্বিশ অনুযায়ী অনেকটাই রিল্যাক্সেশন দিয়েছে কিন্তু। এক সাত দু হাজার চব্বিশ অনুযায়ী জেনারেলরা কিন্তু জেনারেলদের জন্য কিন্তু আঠেরো থেকে তিরিশ, এটা কিন্তু সব থেকে বড় কথা। আঠেরো থেকে এক সাত দু এক মানে ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ থেকে চব্বিশ অনুযায়ী আঠেরো থেকে তিরিশ বছর পর্যন্ত বয়সীরা বসতে পারবে, ঠিক আছে। তো আমি যেটা বলছিলাম যে গতবারের যেটা ছিল একদম পরিষ্কার, দেখো আমি তোমার সামনে রেখে দিয়েছি, গতবারে এটা ছিল। এর সাথে গতবারে ভালো করে দেখে নাও যে পরীক্ষাগুলো ছিল। দেখো সিবিটি ওয়ানে, সিবিটি ওয়ান কত নম্বরের পরীক্ষা হয়? সিবিটি ওয়ান হয় পঁচাত্তর নম্বরের, ভালো করে বুঝবে, সিবিটি ওয়ান হয় পঁচাত্তর নম্বরের, সিবিটি ওয়ান এটা, হ্যাঁ সরি আমি এখানটা দেখাচ্ছি, দেখো সেভেন্টি ফাইভ নাম্বারের সিবিটি ওয়ান পরীক্ষা হয়, কম্পিউটার বেসড টেস্ট ওয়ান, একশো প্লাস পঁচাত্তর, একশো প্লাস পঁচাত্তর মানে একশো পঁচাত্তর নম্বরে হয় সিবিটি টু, একশো একশো প্লাস পঁচাত্তর এই দুটো হয় সিবিটি টু, ঠিক আছে, C B T two. Okay, next final পার্টে যেটা থাকে, ফাইনাল পার্ট যেটা থাকে, ফাইনাল পার্টেও কিন্তু সেভেন্টি ফাইভ মার্কসের একটা পরীক্ষা হয়। তো ফাইনাল পার্টের কথা পরে আসছি আমি, ভালো করে দেখে নাও। সিবিটি ওয়ান এটা পুরোটাই নন টেকনিক্যাল পরীক্ষা, পুরোটাই নন টেকনিক্যাল পরীক্ষা, সিবিটি ওয়ানটা নন টেক পরীক্ষা। এটাই একশো নম্বর থাকে নন টেক, একশো নম্বর থাকে নন টেক, আর পঁচাত্তর নম্বর থাকে টেকনিক্যাল, পঁচাত্তর নম্বর থাকে টেকনিক্যাল। এবং এটা একই দিনে পরীক্ষা হয়, পুরো একই দিনে পরীক্ষা হয়। এবং পরীক্ষার ভালো করে দেখে নাও যে second test C B T shortlisted for the second test C B T shall be based on normalization of the first test C B T. কত নম্বর, কতক্ষণ সময় থাকে? টোটাল ডিউরেশন থাকে আড়াই ঘন্টা। কতক্ষণ ডিউরেশন থাকে? আড়াই ঘন্টা। পার্ট এ, এই একশো নম্বর হচ্ছে পার্ট এ, একশো নম্বর হচ্ছে পার্ট এ, যার জন্য সময় থাকে নব্বই মিনিট, যার জন্য কত সময় থাকে? নব্বই মিনিট। পার্ট এর মধ্যে কি কি আছে? পার্ট এর মধ্যে অঙ্ক আছে, জেনারেল ইন্টেলিজেন্স আছে, বেসিক ইঞ্জিনিয়ারিং আছে এবং জেনারেল অ্যাওয়ারনেস আছে। এবং পার্ট বি পঁচাত্তর নম্বরের জন্য সময় থাকে ষাট মিনিট। তার মধ্যে কি আছে? যার যে যে পোস্ট, যে যার ফিটার, যার ইলেকট্রিশিয়ান, যার মেকানিক্যাল, যার ইলেকট্রিক্যাল, যার হচ্ছে তোমার ইনস্ট্রুমেন্টেশন, তাদের সেই সেম ট্রেড থাকে। আমি পুরো ডিটেল বলবো, একটু সঙ্গে থাকো। তাহলে আমি এবারে পুরো জিস্টে আসি ভাই, অনেক কথা হয়েছে, জিস্টে আসি, জিস্টে আসি। এলপি দু হাজার চব্বিশ ভালো করে একবার চেক করো। এলপি দু হাজার চব্বিশ বেরিয়ে গেল। ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে? ফর্ম ফিল আপের ডেট কবে? স্টার্টিং ডেট কবে? স্টার্টিং ডেট কবে স্যার? কুড়ি এক, কুড়ি এক দু হাজার চব্বিশ, কুড়ি এক দু হাজার চব্বিশ। এন্ড কবে? এন্ড কবে? উনিশে ফেব্রুয়ারি, উনিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ হচ্ছে end date. Okay, age age relaxation কি দিয়েছে? আঠেরো থেকে তিরিশ। এসসি এসটি ওবিসিরা তাদের রিল্যাক্সেশন পাবে, এসসি এসটি ওবিসিরা তাদের রিল্যাক্সেশন পাবে। এই হচ্ছে আজকের নোটিফিকেশনের নির্যাস, কি বেরিয়ে এলো, এই নির্যাস বেরিয়ে এলো। এবার এলপির সিলেবাস, এলপির সিলেবাস, এলপির কটা স্টেজে এলপি পরীক্ষা হয়? এলপি কটা স্টেজে হয়? এলপি তিনটে স্টেজে পরীক্ষা হবে। একটা সিবিটি ওয়ান, একটা সিবিটি ওয়ান, একটা সিবিটি টু, সিবিটি টু আর একটা C B A T, computer based aptitude test. Okay, এই ফার্স্ট পেজ, ফার্স্ট পেজটা পুরো নন টেকনিক্যাল, পুরো নন টেকনিক্যাল, পুরোটাই নন টেকনিক্যাল। এটা non tech plus tech, non tech plus tech দুটো পার্টে থাকে, নন টেক প্লাস টেক। আর লাস্টেরটা পুরোটা অ্যাপটি টেস্ট, পুরোটা তোমার অ্যাপটি টেস্ট করবে, অ্যাপটি টেস্ট হবে। ওকে, তো এইখানে সিলেবাস কি আছে? এখানে সিলেবাস আছে অঙ্ক, ম্যাথস কি আছে? ম্যাথস আছে, দু নম্বর আছে জিআই, তিন নম্বর তোমার জেনারেল সায়েন্স জিএস এবং চার নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স। এই টোটাল চারটে আছে। এখানে কি আছে নন টেকে? ম্যাথ আছে, ম্যাথস আছে, রিজনিং আছে, জিআই আছে এবং বেসিক ইঞ্জিনিয়ারিং আছে, বেসিক ইঞ্জিনিয়ারিং আছে, ঠিক আছে? ওকে, এই হচ্ছে সিলেবাস। সবাই সিলেবাস জানতে চাইছিলে এবং এই সিলেবাসের ডিটেল ভিডিও এরপরে আনবো, চিন্তা করার কিছু নেই। তাহলে তৈরি দেখো, দেখো একটা জিনিস ভালো করে বুঝে নাও, সিট বড্ড কম এসছে। সব থেকে বড় কথা সিট এসছে বড্ড কম। কতগুলো সিট এসছে স্যার? মাত্র পাঁচ হাজার ছশো ছিয়ানব্বইটা। লড়াই করতে হবে, সারা বাংলা টুইট করবে রেলকে, সিট বাড়াও। अगली बार जो सरकार सीट को बढ़ाना होगा, সিট বাড়াও। সরকার তুমি যদি টিকতে চাও তুমি সিট বাড়াও। সাড়ে পাঁচ বছর পর ভ্যাকান্সি এনে মাত্র পাঁচ হাজার ছশো ছিয়ানব্বই ভ্যাকান্সি নয়, সিট বাড়াতে হবে। আমরা তোমাদের সাথে আছি, টুইট করতে হবে। এবার টুইট ভয়ঙ্কর টুইট করতে হবে, কারণ বুঝতে পারছো একেবারেই যেন কি বলবো দান করছে, দানের সিট মনে হচ্ছে, এরকম সিট আমরা চাই না। টেকনিশিয়ানের সাবজেক্টের মাস্টার আসবে, সব চলে আসবে, অপেক্ষা করো, সব কিছু testbook তোমাদেরকে দেবে, নিশ্চিন্ত থাকতে পারো। Testbook sir এইচএস সায়েন্স হলে সেটা টেকনিশিয়ানে, সুপ্রভা টেকনিশিয়ানের একটা পার্ট থাকে পিসিএম, লোকো পাইলট না বোন, পিসিএম, পিসিএম যাদের চোখের সমস্যা, যাদের এইচএস সায়েন্স আছে, যাদের এইচএস সায়েন্স আছে, পিওর সায়েন্স কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এই তিনটেই থাকতে হবে, তারাই বসতে পারে এইচএস সায়েন্স। তাদের জন্য টেকনিশিয়ানের এস অ্যান্ড টিতে এ সিগন্যাল অ্যান্ড টেলিকমিউনিকেশনে সিটটা থাকে, কিন্তু আমাদের তো টেকনিশিয়ান বেরোয়নি, আমাদের লোকো পাইলট বেরিয়েছে। বুঝলে সুপ্রভা, আমাদের কি বেরিয়েছে? Loco pilot. আগে কি হতো, দুটো একসাথে বেরোতো, একটাই পরীক্ষা হতো, পোস্ট প্রেফারেন্স হতো লাস্ট দু হাজার আঠেরোর এক্সাম অনুযায়ী। ওকে, তো আশা করি সকলের ডাউট ক্লিয়ার করতে পেরেছি। আর আবার একটা কথা, অথেন্টিকেট খবর অথেন্টিকেট না হয়ে আমি অন্তত টেক্সটবুকে তোমাদের সামনে আসি না, উল্টো পাল্টা খবর দিই না। তো এমপ্লয়মেন্ট নিউজের খবর তোমরা নিজেরা চেক আউট করো, এবার নিজেরা ঘাটো। আর যা যা এরপর ইনফরমেটিভ ইনফরমেশন ডিটেল নোটিফিকেশন এলে একদম শোনাবো, অনেক দেখাবো কি পড়তে হবে, কতটা পড়তে হবে, অঙ্কের সিলেবাস কি আছে, রিজনিং এর সিলেবাস কি আছে। আচ্ছা দাদা এক্সাম, একদম এক্সাম তেরোটা ভাষায় হয়, একদম তেরোটা ল্যাঙ্গুয়েজে তোমরা কোয়েশ্চেন পাবে, থার্টিন ল্যাঙ্গুয়েজে কোয়েশ্চেন পাবে।
চাপ নেওয়ার কিচ্ছু নেই। রেলে রেল বাংলা অনেক আগেই চলে এসছে, ঠিক আছে? রেলের বাংলা নিয়ে কোনো চাপ নেই, তেরোটা ল্যাঙ্গুয়েজে রেল হয়। রেল সম্পর্কে আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে। রেল সম্পর্কে যা আর কোনো প্রশ্ন থাকলে বলতে পারো, রেল সম্পর্কে অনেক উত্তর আমি তোমাকে দিতে পারবো। রেলের অভিজ্ঞতা আমার দীর্ঘদিনের, ঠিক আছে? আমি দীর্ঘদিন নিজে রেলের পরীক্ষা দিয়েছি, ঠিক আছে? আমার ওই আইসাইট একটা বড় বাজে সাইট, ঠিক আছে? তো যাই হোক, যেটা বললাম, কারণ আমি নিজে একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ঠিক আছে? তো যাই হোক, আরও সামনে যতটা গাইড করা সম্ভব তোমাদেরকে সম্পূর্ণভাবে গাইড করব, সেটা তথ্য দিয়ে হোক আর অঙ্ক করিয়ে হোক, সব রকম। টেকনিশিয়ানের নোটিফিকেশান যা সম্ভাবনা বলছে ফেব্রুয়ারির ফার্স্ট উইক, আমার তো সম্ভাবনা তাই মনে হচ্ছে ফেব্রুয়ারির ফার্স্ট উইকে বেরিয়ে যাবে, আমার তো সম্ভাবনা তাই মনে হচ্ছে ফার্স্ট উইক অফ ফেব্রুয়ারি বেরিয়ে যাবে আমার মনে হচ্ছে। সব বাইশে জানুয়ারির পর বেরোবে, বেরোতে থাকবে, মিলিয়ে নিও। বাইশে জানুয়ারির পর সব মিলিয়ে থাকবে। আমি কেন কি বলছি না, আফটার টোয়েন্টি টু জানুয়ারি দেখবে পরপর বেরোচ্ছে, এবং আজ রাত বারোটা বা কালকে সকালের মধ্যে ডিটেল নোটিফিকেশান তোমরা RRB কলকাতা, RRB মালদা, একদমই বড্ডই কম ভ্যাকান্সি এসছে। টুইট করতে হবে সবাইকে, একেবারে ঝেড়ে টুইট করা শুরু করো, ঠিক আছে? ভ্যাকান্সি বাড়াতে হবে। সাড়ে পাঁচ বছরে পাঁচ হাজার ভ্যাকান্সি, বছরে এক হাজার ভ্যাকান্সিও আসেনি, ঠিক আছে? তো যাই হোক, আশা করি সকলকে সঠিক তথ্য দিতে পারলাম, সবার আগে দিতে পারলাম, তোমাদের কাছে অথেন্টিকেট পৌঁছক। আর তোমরা অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করো, সবার মধ্যে ছড়িয়ে দাও যে এখানে সঠিক জিনিস, সঠিক খবর, সঠিক এডুকেশন সঠিকভাবে পাওয়া যায়। এটা তোমরা, এটা তোমাদের দায়িত্ব, হ্যাঁ, প্লিজ তোমরা ছড়িয়ে দিও। যদি বিশ্বাস রাখো তাহলে ছড়িও, না হলে ছড়াতে হবে না। এরকম ব্যাপার না যে কোনো বাধ্যবাধকতা আছে। আর অঙ্কের ক্লাসে এসো, সমস্ত ধরনের অঙ্ক আমি করাচ্ছি, ঠিক আছে? সমস্ত ধরনের অঙ্ক আমি করাচ্ছি। তো ব্যাস, এর থেকে বেশি কিছু বলার নেই। নোটিফিকেশন এসে গেছে, লড়াই শুরু করতে হবে, পড়াশোনা শুরু করতে হবে। রেলের ব্যাচ নিয়ে এখন কিচ্ছু বলবো না, এখন তোমরা নিজেদের মনের মধ্যে স্থির করো, নিজেদেরকে এনার্জাইজড করো, আমাদেরকে পড়তে হবে। এবার জেনারেল সায়েন্স পড়তে হবে, ফাটিয়ে পড়তে হবে, জেনারেল সায়েন্স ফাটিয়ে পড়তে হবে। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে সাবজেক্ট মন দিয়ে পড়তে হবে, অঙ্ক মন দিয়ে করতে হবে, রিজনিং মন দিয়ে করতে হবে। এবার জিকে না পড়লেও চলবে, কারণ সিবিটি ওয়ানে সায়েন্স আছে পঁচিশ নম্বরের। সায়েন্স আমি প্রত্যেক, এরপরে সিবিটি ওয়ানে কোনটায় কত কি আছে স্প্লিট করে আসবো, একদিনে সব বললে ভাল লাগবে না, ঠিক আছে? আসি আজ, দেখা হচ্ছে ঠিক রাত দশটায়, ঠিক রাত দশটায় এসএসসি জিডির তেইশে জানুয়ারির শিফট ফোরের কোয়েশ্চেন নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো, লড়াই সামনে প্রচুর, বলেছিলাম এটা এবছর ভ্যাকান্সির গোল্ডেন এরা, স্বর্ণযুগ। এই স্বর্ণযুগে তোমরা লাকি ওয়ান, প্রত্যেকেই ভাগ্যবান, ভাগ্যবতী। তো এই বছর সবার কাছে চাকরি পাওয়ার বছর। ব্যাস, ভালো থেকো, সুস্থ থেকো, দুর্দান্ত থেকো, লক্ষ্যে থেকো। জয় হিন্দ।